আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
অপবাদ ঘোচাতে চাই, সুন্দর নির্বাচন করতে চাই, সিইসি। ট্রানজিশনাল প্রসেসকে বাধাগ্রস্ত করতে ভয়ঙ্করভাবে চক্রান্ত চলছে, মির্জা ফখরুল। বাংলাদেশে গণতান্ত্রিক বন্দোবস্তের জন্য বিচার, সংস্কার ও নির্বাচন অপরিহার্য, জোনায়েদ সাকি। এনসিপি নেতাকে আওয়ামী লীগের কর্মী হিসাবে গ্রেপ্তার, ওসিকে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ। প্রথম আলো ডেইলি স্টারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় আরও ৯ জন গ্রেপ্তার। ভারতের হাইকমিশনারকে তলব করে গভীর উদ্বেগ জানাল bangladesh, সহিংসতা হুমকির ঘটনা তদন্তের আহ্বান। অপবাদ ঘোচাতে চাই, সুন্দর নির্বাচন করতে চাই, সিইসি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে ব্যর্থতা ও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সামগ্রিকভাবে নির্বাচন কমিশনকে দায়ী করা হচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. CEC বলেন, এই অপবাদ থেকে আমরা মুক্তি চাই, এই অপবাদ আমরা ঘোচাতে চাই, প্রমাণ করতে চাই আমরা সঠিক, সুন্দর নির্বাচন করতে পারি। এটা সম্ভব কেবল আইনের শাসনের মাধ্যমে। আজ সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ক ব্রিফিংয়ের উদ্বোধনী বক্তব্যে সিইসি একথা বলেন। এ আয়োজনে বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার, ডিআইজি, জেলা প্রশাসক, পুলিশ সুপার ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের নির্বাচন ব্যবস্থাপনা বিষয়ে ব্রিফ করেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠু করতে রিটার্নিং কর্মকর্তা ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের আইনের শাসন নিশ্চিত করার নির্দেশনা দেন সিইসি। তিনি বলেন, আইনের শাসন মানে আইন সবার জন্য সমানভাবে প্রয়োগ করতে হবে। প্রশাসন ও পুলিশের কর্মকর্তাদের উদ্দেশ্যে সিইসি বলেন, আমরা একটা যুগসন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। দেশের অবস্থা আপনারা জানেন, আমার বুঝিয়ে বলার দরকার নেই। এই ক্রান্তিলগ্নে আমাদের উপরে যে দায়িত্ব এসে পড়েছে, যদি সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হই, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জবাব দিতে পারব না। বাংলাদেশে ট্রানজিশনাল প্রসেসকে বাধাগ্রস্ত করতে ভয়ঙ্করভাবে চক্রান্ত চলছে, মির্জা ফখরুল। bangladesh ট্রানজিশনাল প্রসেস পার হচ্ছে জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এর মধ্যেই দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক ব্যক্তি মহল এই ট্রানজিশনাল প্রসেসটিকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে। আজ দুপুরে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। এর আগে জমিয়েতে উলেমায়ে ইসলাম বাংলাদেশের নেতাদের সঙ্গে বৈঠক করে বিএনপি। জমিয়েতে উলেমায়ে ইসলামকে ৪টি আসন ছেড়ে দেওয়ার কথা জানান মির্জা ফখরুল। এসব আসনে জমিয়তের প্রার্থীদের নামও ঘোষণা করেন তিনি। তারা হলেন সিলেট ৫ আসনে মাওলানা উবাইদুল্লাহ ফারুক, নীলফামারী ১ আসনে মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, বি ব্রাড়িয়া ২ আসনে মাওলানা জুনায়েদ আল হাবিব এবং নারায়ণগঞ্জ ৪ আসনে মুফতি মনির হোসেন কাশেমি। ভয়াবহ ফ্যাসিস্ট শাসন থেকে দেশ বেরিয়ে গেলেও এখনও কিছু ব্যক্তি ও মহল এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে ভয়ঙ্কর চক্রান্তে লিপ্ত রয়েছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটা ভয়াবহ ফ্যাসিস্ট শাসন, যে শাসন আমাদের সমস্ত মূল্যবোধগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল, সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে আমরা এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছি। বাংলাদেশে গণতান্ত্রিক বন্দোবস্তের জন্য বিচার, সংস্কার ও নির্বাচন অপরিহার্য, জোনায়েদ সাকি। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গণতান্ত্রিক বন্দোবস্তের দিকে যাওয়ার জন্য বাংলাদেশে বিচার, সংস্কার ও নির্বাচন অপরিহার্য বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেছেন, যারাই একে বানচাল করতে চেষ্টা করবে তাদেরকে জনতা ঐক্যবদ্ধ হয়ে জুলাইয়ের আদর্শে প্রতিহত করবে। সোমবার শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড, গণমাধ্যম ও বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, নিউ এজের সম্পাদক নুরুল কবিরের ওপর হামলা, ময়মনসিংহে শ্রমিক দীপুচন্দ্র দাসকে গণপিটুনি দিয়ে মেরে লাশ পুড়িয়ে ফেলা ও লক্ষ্মীপুরে বিএনপি নেতা বেলাল হোসেনের বাড়িতে আগুন দিয়ে শিশু আয়শা আক্তারকে পুড়িয়ে হত্যার প্রতিবাদ এবং বিচারের দাবিতে গণসংহতি আন্দোলনের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশের সভাপতির বক্তব্যে জোনায়েদ সাকি এসব কথা বলেন। এক বিজ্ঞপ্তিতে তা জানানো হয়। জোনায়েদ সাকি বলেন, ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের অবশ্যই গ্রেপ্তার ও বিচার করতে হবে। এনসিপি নেতাকে আওয়ামী লীগের কর্মী হিসেবে গ্রেপ্তার, ওসিকে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ। ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারার ব্যত্যয় করে গ্রেপ্তারের অভিযোগে কিশোরগঞ্জের ইটনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল হাশিমকে সশরীরে আদালতে হাজির হয়ে ব্যাখ্যা দিতে নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে আসামি মোহাম্মদ সাজ্জাদ মিয়া ও জাতীয় নাগরিক পার্টির নেতা মুরাদ আহমেদের জামিন মঞ্জুর করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কিশোরগঞ্জ জেলা জজ আদালতের পরিদর্শক মোহাম্মদ শামসুল আলম সিদ্দিকী। এর আগে গত রোববার কিশোরগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত ৪-এর বিচারক আমিনুল ইসলাম এ আদেশ দেন। আদালত আজ মঙ্গলবারের মধ্যে ইটনা থানার ওসিকে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে বলেছেন। আদালতের আদেশে বলা হয়, ২০০৫ সালে সংশোধিত ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারা অনুযায়ী ৭ বছরের অধিক সাজাযোগ্য অপরাধে কাউকে গ্রেপ্তার করতে হলে পুলিশের কাছে অবশ্যই বিশ্বাসযোগ্য তথ্য থাকতে হবে। শুধু সন্দেহের ভিত্তিতে এ ধরনের গ্রেপ্তার আইনসম্মত নয়। কিন্তু মামলার নথি পর্যালোচনায় আদালত দেখতে পান, ইটনা থানার ওসি বিস্ফোরক দ্রব্য আইন ১৯০৮-এর ৩ ধারায়, যার শাস্তির মেয়াদ ৭ বছরের অধিক, কেবল সন্দেহের ভিত্তিতে আসামিদের গ্রেপ্তার দেখিয়েছেন।
প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় আরও নজন গ্রেফতার। প্রথম আলো, ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় আরও নজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, ডিবি। এই নিয়ে মোট 28 জনকে গ্রেফতার করা হল। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার ডিসি তালেবুর রহমান আজ বেলা 11:15টার দিকে গ্রেফতারের বিষয়টি জানান। পরে এ নিয়ে বিস্তারিত জানানো হবে বলেন তিনি। দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো ও the daily star কার্যালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনায় জড়িত হিসেবে গতকাল সোমবার পর্যন্ত 31 জনকে শনাক্ত করার কথা জানিয়েছে পুলিশ। এর মধ্যে 19 জনকে গতকাল গ্রেফতার করার কথা পুলিশ জানায়। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে 13 জন লুটপাট এবং 4 জন হামলার সঙ্গে জড়িত বলে জানায় পুলিশ। বাকিদের বিষয়ে কিছু জানানো হয়নি। আজ আরও নজনকে গ্রেফতারের কথা জানানো হল। গত বৃহস্পতিবার রাতে একদল লোক সংগঠিতভাবে সন্ত্রাসী হামলা চালায় প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়। দীর্ঘ সময় ধরে এই হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চালায় সন্ত্রাসীরা। ভারতের হাইকমিশনারকে তলব করে গভীর উদ্বেগ জানাল bangladesh. সহিংসতা হুমকির ঘটনা তদন্তের আহ্বান। bangladesh সরকারের গভীর উদ্বেগ জানাতে আজ পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভর্মাকে তলব করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রথম আলোকে জানায়, প্রণয় ভর্মাকে আজ সকাল 10টায় তলব করা হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাকে তলব করেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। এ নিয়ে গত 10 দিনে প্রণয় ভর্মাকে দ্বিতীয়বার পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করার ঘটনা ঘটল। আর অন্তর্বর্তী সরকারের আমলে বিভিন্ন ঘটনায় এ নিয়ে অন্তত 6 বার দেশটির রাষ্ট্রদূতকে তলব করা হল পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রণয় ভর্মাকে তলব করে 20 ডিসেম্বর নয়াদিল্লিতে bangladesh হাইকমিশন ও হাইকমিশনারের বাসভবনের বাইরে ঘটে যাওয়া দুঃখজনক ঘটনা, 22 ডিসেম্বর শিলিগুড়িতে bangladesh ভিসা কেন্দ্রে বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠীর ভাঙচুরের ঘটনায় ভারত সরকারের কাছে এই উদ্বেগ জানানো হয়। ভারতে bangladesh এর বিভিন্ন কূটনৈতিক মিশন প্রাঙ্গণের বাইরে সংঘটিত সহিংস বিক্ষোভের বিষয়েও bangladesh গভীর উদ্বেগ প্রকাশ করে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, bangladesh এ ধরনের পরিকল্পিত সহিংসতা বা কূটনৈতিক স্থাপনার প্রতি হুমকিমূলক কর্মকাণ্ডের নিন্দা জানায়।